দু হাজার তেইশ সালের এগারোই সেপ্টেম্বর জাতীয় বিজ্ঞান পরিষদ আয়োজিত নবদ্বীপ বিজ্ঞান মেধা পরিষদ পরিচালিত আরসিবি সাধন কেন্দ্রের বিজ্ঞান মেধা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। বারোশো নব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজকে এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে অনুষ্ঠিত হলো নবদ্বীপ রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে। উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমানকৃষ্ণ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছর একশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী পুরস্কৃত হলেন। তার মধ্যে আমাদের আনন্দের বিষয়, নবদ্বীপ হিন্দি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র অংশু দাস রাজ্যস্তর অষ্টম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে। তাকে মৌলালী যুবকেন্দ্রে পুরস্কৃত করেছিলেন কিছুদিন আগে।
এবারের পরীক্ষা কবে হবে?
এবারে পরীক্ষা এগারোই সেপ্টেম্বর রোববার, হ্যাঁ সরি আঠাশ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল রবিবার।
দাঁড়ান, অনুষ্ঠিত হবে স্কুল সেন্টারেই।
সেন্টার সেন্টার একই থাকছে, আরসিবি শাসন কেন্দ্রই থাকছে।
আপনার নাম?
আমার নাম বিজন কুমার শাহ, কনভেনার, নবদ্বীপ বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদ।
এই।
আর আজকের দিনটার কথা নিজে মনে মনে করেন যে আজকে আমরা স্বাধীন হয়েছি, ওই ছেলেটা আত্মবলিদান। আঠারো বছর বয়সে যাকে নিয়ে পীতাম্বর দাস গানটা লিখেছিলেন, যেটা চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় আপনাদের শুনিয়েছেন। ভারতের স্বাধীনতার অন্যতম কারিগর বাঙালি নেতাজি সুভাষ থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ থেকে। আমরা যদি এইটুকু হাততালি দিয়ে উৎসাহিত না করতে পারি, আগামী প্রজন্মকে দুই সন্তান মনোজ রনিতা দুজনেই কিন্তু বিজ্ঞান পরীক্ষায় টপার ছিল, নবদ্বীপে এবং জেলায় টপার ছিল। এই সংস্থাটার পরীক্ষাটা এতটাই উন্নত মানের, ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের অ্যাফিলিয়েটেড করে জাতীয় বিজ্ঞান পরিষদ এই পরীক্ষাটা অর্গানাইজ করে।
চলছে নবদ্বীপ বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদ, পরিচালনা আরসিবি সারস্বত মন্দির, নবদ্বীপ নদিয়া। দু হাজার তেইশ সালের অন্বেষণ অনুপস্থিত বাদ দিয়ে পরীক্ষায় বসেছিল বারোশো চুয়ান্ন এবং তার মধ্যে একশো চুয়াল্লিশ জন পুরস্কার পাচ্ছে। যারা পাচ্ছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনারা জানাবেন এবং যারা পায়নি আগামী দিনে পাবে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাবেন এবং পরীক্ষার্থীর সংখ্যা যেন বাড়ে সেদিকে আপনাদের বিশেষ
মূল্যায়ন আমাদের নয়, বিশ্ব কল্যাণে বিশ্ব মঙ্গলের পরিবেশে জগৎ কল্যাণ জগৎ মঙ্গলে উজ্জ্বলিত হবে, আলোকিত হবে। সূর্যের কিরণের রশ্মির মতো যেন প্রভাত হয়, আবার অস্ত গেলে সন্ধ্যা নেমে অন্ধকারের পরিবেশে যা তাদের অধিকার এগিয়ে দেয়। সূর্যের কিরণ এবং অন্ধকারের পরিস্থিতির মধ্য দিয়ে দিন রাতে পরিবেশে আমরা জাগ্রত করি। তাই বিজ্ঞান মেধা পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে সেই আমাদের অন্তরে বিকশিত হচ্ছে সূর্যের কিরণের মতো।
প্রাইজ দিচ্ছে। এখানে দশজন পুরস্কার যারা নেবে তাদের মধ্যে এখানে উপস্থিত আট জনই মেয়ে। আপনারা একটু জোরে হাততালি দেবেন এবং তাদের আগামী ভবিষ্যতে যেন এগিয়ে যেতে পারে এবং বিজ্ঞান মনস্ক সমাজ গড়তে পারে সেই দিকে যেন নজর রাখেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের স্নেহাশিসে আপনারা তাদের হাততালি দিয়ে আশীর্বাদ,
প্রায় প্রায় সবাই চলে গেছে বাবা, ওখানে দাঁড়িয়ে পড়ো। তিনজনে তিনজনই নবদ্বীপ উপতলা হাই স্কুলে।
জোরে একটা হাততালি দিয়ে তাদেরকে আরেকবার হাততালি দেবেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অমিয় গুপ্ত স্যার, এখনকার দিনের প্রখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত, জোড়া দিলেও কল্যাণ যুবকেন্দ্র থেকে ও পনেরো দিন আগে অ্যাওয়ার্ডটা নিয়ে এসেছে, রাজ্য স্তরের দ্বিতীয়।
অর্গানাইজেশনের পূর্বভাগে আরসিবি সারস্বত মন্দিরের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক শ্রী বিজন ডক্টর বিজন কুমার সাহা মহাশয়, সঙ্গে আজকে এখানে উপস্থিত আছেন সঞ্চালক হিসাবে আরসিবি সারস্বত মন্দিরের শিক্ষক এবং নবদ্বীপ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি বৃন্দাবন মণ্ডল। এই বিজ্ঞান মেধার পুরস্কার বিতরণীর সভাটা প্রতি বছরই সারস্বত মন্দিরের নিজস্ব সভাকক্ষে এটা হয়ে থাকে এ পর্যন্ত। আস্তে আস্তে পার্টিসিপেন্ট অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং দ্রুত তাদের সংখ্যা বেড়ে চলছে। সেই কারণেই একটা নতুন জায়গা দরকার। তাই এই অডিটোরিয়াম নবদ্বীপের মানুষের অডিটোরিয়াম মিউনিসিপ্যালিটি মাত্র পরিচালনায় থাকে। তাই যারা এখানে অনুষ্ঠান করছেন সেই কর্তৃপক্ষরাও বলছি এবং আমার সামনে অভিভাবক অভিভাবিকা থেকে আরম্ভ করে প্রিয় ছাত্রছাত্রীরা তাদেরও বলছি, এটাকে রক্ষা করার জন্য এই অডিটোরিয়ামকে যতটুকু আমাদের নিতে হয় ততটুকুই। কারণ এই সম্পদটা নবদ্বীপ পৌরবাসী নাট্যপ্রেমী মানুষ এটা নিয়ে বহু আন্দোলন করেছিলেন। তাই প্রেক্ষাগৃহ নিয়ে কোনো প্রশ্ন আর নেই। আমরা আশা করব যে বিজ্ঞান মেধা অন্বেষণ এর মধ্যে থেকে তারা অনেক পার্টিসিপেন্ট জীবনে তারা নিজের কর্ম জায়গায় সেটা খুঁজে নিতে পেরেছে।
চলছে পুরস্কার বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদ।
সার্টিফিকেটে চিন্তা না করে আপনারা যোগাযোগ করবেন কর্তৃপক্ষের সাথে, সব ঠিক হয়ে যাবে। আর কিছু না বলে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
দিলে কবে বলবে বলো বলো।
ক্লাস ফাইভে নবদ্বীপ বিজ্ঞান মেধা উন্নয়ন পরিষদের ব্রজগোপাল বণিকের মুখ থেকে দু চার কথা আমরা শুনে।
আজকে আমাদের দু হাজার তেইশ সালে পরীক্ষা বিজ্ঞান মেধা পরীক্ষার আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো।